আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার ব্লগটি শুরু করছি সন্ধ্যা থেকে। তো সন্ধ্যার পরে আমরা সবাই একটু এসেছিলাম বাসার নিচে একটা নতুন চায়ের দোকান হয়েছে, তো সেখান থেকে চা খেতে। তো ভাইয়াটা মেইনলি কুষ্টিয়ার বিখ্যাত পোড়া রুটি আর চা বিক্রি করে, তবে আনফরচুনেটলি আজকে শেষ হয়ে গিয়েছিল, তাই শুধু চা খেয়েছিলাম। তারপর ওখান থেকে গিয়েছিলাম আমরা বেস্ট বাইয়ে, আর আজকে আসলে জারিফের বাবা ছুটি ছিল। তো যাই হোক, এখানে দেখতেই পেলেন প্রথমে একটা শ্যাম্পু নিয়েছি, তারপরে একটা ফেয়ার অ্যান্ড লাভলি নিয়েছি। আমি সবসময় এটাই ব্যবহার করি। আসলে বাড়ি থেকে আসার পরে বাসায় টুকিটাকি অনেক কিছুই ছিল না, তো মূলত সেই বাজারগুলোই করতে গিয়েছিলাম আজকে। তো এখানে দুই প্যাকেট মিস্টার নুডলস নেওয়া হয়েছে, এগুলো জারিফকে সেদ্ধ করে মাঝে মাঝে খাওয়ানো হয়, আমরাও খাই অনেক সময়। এখানে জারিফের জন্য একটা কর্নফ্লেক্স নিয়েছি। জারিফ কর্নফ্লেক্সটা খেতে বেশ পছন্দ করে, মিল্ক দিয়ে। মিল্কটাও খাওয়া হয়, সাথে কর্নফ্লেক্সটাও খাওয়া হয়ে যায়। আর এখানে আমি তিন প্যাকেট তেজপাতা নিয়েছি। বেস্ট বাইয়ের এই তেজপাতাটা কিন্তু খুবই ভালো, যারা ব্যবহার করেনি তারা চাইলে নিতে পারেন। আর এখানে এক প্যাকেট চিনি নিয়েছি, বাসায় অলরেডি চিনি আছে তাই এক প্যাকেটই নেওয়া হয়েছে। এখানে ছোট এক প্যাকেট ডিপ্লোমা মিল্কও নিয়েছি সাথে। বাসায় রিন পাওয়ার শেষ হয়ে গিয়েছিল, তাই একটা রিন পাওয়ার আর একটা সার্ফ এক্সেল নিয়েছি, দুইটা আমি মিক্সড করে ব্যবহার করি। আরও নিয়েছিলাম এক প্যাকেট ইসবগুলের ভুসি। আর জারিফা জারিফের বাবা মিলে এইগুলো নিয়েছে। এখানে কয়েকটা কফি, তারপরে ছোট একটা গাড়ি, জুস, এগুলো তারা দুজনে মিলে নিয়েছে। আরও একটা নিয়েছিলাম ডানো ক্রিম, বিভিন্ন ডেজার্ট রোজার মধ্যে বানানো যাবে ওই জন্যই মূলত নিয়েছিলাম। আর এখানে একটা মেরিল পেট্রোলিয়াম জেলি নিয়েছিলাম, এখনও ঠোঁটটা কেমন যেন শুকিয়ে যায় ওই জন্যই। আর এটা হচ্ছে গিয়ে তারপরের দিন সকালবেলা। আজকে আমি জারিফকে নিয়ে চলে এসেছি চুল কাটানোর জন্য, কারণ জারিফের চুলগুলো অনেক বড় হয়ে গিয়েছিল আর এখন যেহেতু গরমও চলে আসে ওই জন্য চুল কাটাতে নিয়ে গিয়েছিলাম। তো তারপরে জারিফকে নিয়ে বাসার নিচে আসার পরে আমাদের বিল্ডিংয়ের নিচে যে ভাইয়াটা আছে উনি বলতেছিল লাউ শাক নিব কিনা। তো এত সুন্দর লাউ শাক দেখে তো আসলে এমনিতেও লোভ সামলানো যায় না, তো ভাইয়া আসলে প্রায়ই নিতে বলতেছিল, তো ওই জন্য ভাবলাম যে আজকেই নিয়ে যাই। আর এখানে ভাইয়া আমাকে শাক কেটে দিচ্ছে, আর শাকগুলো কিন্তু খুবই সুন্দর, একদম কচি ছিল। আপনারা তো অলরেডি ভিডিও দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দর শাকগুলো। তো এই যে আমার বাবাটাকে একদম টাক্কু করে নিয়ে এসেছি। আর এই যে দেখতেই পাচ্ছেন ভাইয়া কতগুলো শাক দিয়েছে আমাকে, এটা আমার দুই দিন হয়ে গিয়েছিল। তো তারপরে বিকেলের দিকে হঠাৎ দেখি যে মশার ওষুধ দিতে এসেছে। তো এটা আমি আর জারিফ দুজনে বেলকনিতে বসে দেখছিলাম। আমাদের এই এরিয়াতে প্রচুর পরিমাণে মশা, আর আমি বাড়ি থেকে আসার পরে অলরেডি দুই তিন দিনের মতো এরকম মশার ওষুধও দিয়েছে। তবে এই ওষুধে কিছুই হয় না, মশা যেরকম সেরকমই থেকে যায়, আমার কাছে এটাই মনে হয়।
আর এখানে আমার শাশুড়ি মা বাড়ি থেকে হাঁস পাঠিয়েছিল, তো সেই হাঁসই একটা রান্না করেছি, দুইটা হাঁস পাঠিয়েছিল আমার শাশুড়ি মা। তো এখন আমরা রাতের খাওয়া দাওয়া করব, তার আগে মাংসটা আবারও একটু গরম করে নিচ্ছিলাম। আর যেহেতু পবিত্র মাহে রমজান একদমই কাছাকাছি চলে এসেছে, আর মাত্র কয়েকটা দিন বাকি আছে, তো সেই রমজানের প্রস্তুতি হিসেবেই আমি আমার টেবিলটাকে নতুন করে সাজিয়েছি। আসলে টেবিলটাকে খুব সুন্দরভাবে ডেকোরেশন করার পরে এখানে ইফতার করতেও কিন্তু বেশ ভালো লাগে। তো এই উদ্দেশ্য থেকেই আমি আমার টেবিলটাকে নতুন করে আজকে সাজালাম আর কি। তো এই রানারগুলো তো আমার আগে থেকেই ছিল, এটা আমি আড়ং থেকে নিয়েছিলাম। তবে টেবিল ক্লথ দুইটা আমি নতুন নিয়েছি, তো সেই দুটো দিয়েই আজকে আমি আমার টেবিলটাকে সাজিয়েছি এবং নিজের মতো করে একটু ডেকোরেশনও করেছি হালকা পাতলা। তো আমার ডাইনিং টেবিলটা সাজানো কেমন হয়েছে অবশ্যই কিন্তু আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনারা একটা কমেন্ট করলে আমার আসলে অনেক বেশি ভালো লাগে। আর আমার আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে অবশ্যই আমার পেজটিকে ফলো করবেন। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক, এটাই হচ্ছে গিয়ে আমার ছোট্ট ডাইনিং স্পেস এবং আমি আমার ডাইনিং স্পেসটাকে আমার মতো করে সাজিয়ে রাখার চেষ্টা করেছি। জানি না আপনাদের কাছে কেমন লাগবে, তবে আমার ঘর আমার বাসা আমার কাছে অনেক বেশি ভালো লাগে এবং আমার অনেক প্রিয় একটা জায়গা, সেটা যেমনই হোক না কেন। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।